মানুষ আসে, যেমন লক্ষ্মীপুর, রায়পুর, হাজীগঞ্জ, চাঁদপুর, এদিকে সোশ্যালিয়া, চাটখিল, এদিকে বিভিন্ন দিকে দিকে থেকে মানুষ।
জি, টাকা থেকে প্লেট শুরু হয়।
আমার এখানে সর্বনিম্ন খাবারের রেট হলো পঞ্চাশ টাকা থেকে ঝালমুড়ি শুরু করি, ষাট টাকা চটপটি, ফুচকা হইলো আশি টাকা, হালিম আশি টাকা, গরুর পায়ে আছে দেড়শো, দুইশো, তিনশো, পাঁচশো টাকা পর্যন্ত কাছে।
জি, আসসালামু আলাইকুম ভাই, আপনাদের দোকানে আসলে অনেক নাম ডাক শুনে আপনাদের দোকানে আসছিলাম, অনেক দূর থেকে আসছিলাম। তো আপনাদের দোকানের বয়স আসলে কত বছর এখানে ব্যবসা করেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম। আমার দোকানের বয়স হলো দশ বছরের রানিং।
জি
তো আমি নিজেই মালিক, নিজেই কারিগর।
জি
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতের বহুত দূর দূরান্ত থেকে মানুষ আসে, যেমন লক্ষ্মীপুর, রায়পুর, হাজীগঞ্জ, চাঁদপুর, এদিকে সোশ্যালিয়া, চাটখিল, এদিকে বিভিন্ন দিকে দিকে থেকে মানুষ আসে।
জি, জি জি। আপনাদের জায়গার অ্যাড্রেসটা আসলে বলে দেন, অনেকে তো।
জায়গার অ্যাড্রেস হলো রামগঞ্জ থানা, গ্রাম হইল দাসপাড়া, আপনার মামুনি চটপটি অ্যান্ড বিরিয়ানি হাউস।
জি, আপনার
আর গুগলে আপনি লোকেশন পাইবেন, মামুনি হালিম দিয়ে সার্চ দিলে গুগল।
ভাই আপনাদের এই জায়গায় নলির তো অনেক নাম ডাক শুনছি, তো এখন আমরা তো শূন্য এই জায়গায় আসছি খাইতে। আমাদের সাবস্ক্রাইবার ভাইদেরকে মনে করেন আমরা একটু দেখাইতে চাই, আমার আপনার নলির একটু সাইজগুলো আমাদেরকে দেখান যে কিরকম। ও সেই সেই। সো ফাইনালি অনেকক্ষণ অপেক্ষার পরে আমাদের সামনে অবশেষে হালিম এবং রুটি চলে আসলো। এই যে আমাদের বন্ধুরা মনে করেন যে অনেক আনন্দের সাথে খাওয়া শুরু করছে, আমি এখনো শুরু করি নাই। যাক, আমার একটা বন্ধু এখন টেস্ট করতেছে, টেস্ট করে জানাবে যে কিরকম হয়েছে। আর ওরা তো মজা করে খাইতেছে, এদিকে তো মনে করেন যে আমার জিলতে পানি চলে এসেছে। আসলে ওরা টেস্ট করে, তো আমার তো টেস্ট করা দরকার আছে, আমি এখনো খেয়ে দেখি জিনিসটা কিরকম হয়েছে। আসলে খাওয়ার পর এখন আমিও বুঝতে পারতেছি জিনিসটা অনেক মজার, অনেক সুস্বাদু। আপনারা ইচ্ছা করলে আসতে পারেন। লোকেশন আমার ডিসক্রিপশন বক্স দেওয়া হবে। তারপর আমি বলে দিতেছি, মামুনি মামুনি চটপটি অ্যান্ড বিরিয়ানি হাউস, তাহিরপুর পোলের গোড়া, রামগঞ্জ, লক্ষ্মীপুর লোকেশন। এই যে আমার একটা বন্ধু।
হালিম খাওয়ার পরে এই যে এখানে আইসা আপনারা ভিউ, মানে ভিউটা সেই, এই যে ভালোবাসার মানুষকে গোলাপ, ওফ সেই, মানে আন্দোলনে মানে সেই, মানে বন্ধু বান্ধব নিয়ে আসলে আসার মজাটা অন্যরকম। আপনার চাইলে যারা কাপল আছেন, মানে যারা কাপল ব্লগার আছেন, এই যে আমার বাতিজা, লাভের বাতিজা, এই যে যারা আপনারা কাপড় আছেন ফুলের কোনো চিন্তা নাই, এখানে এসে প্রপোজ করে নিতে পারবেন। তো জায়গার লোকেশন সহ ইনশাআল্লাহ সব কিছু আমি ইনবক্সে দিয়ে দিব, অবশ্যই আপনারা ইনবক্স আপনারা ইয়ে করবেন। আর যারা যারা আমার চ্যানেলে এখনো নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, কারণ এখন নিয়মিত আমাদের ব্লগ ভিডিও আসতেছে আমাদের চ্যানেলে।